নির্বাচনের পরে সিপিএম দল বিরোধী দলের মর্যাদা হারাবে এবং কংগ্রেস দলের মাত্র একজন বিধায়ক থাকবেন। শনিবার রামনগরে প্রচার র্যালি থেকে বিস্ফোরক মন্তব্য করলেন মন্ত্রী রতনলাল নাথ। এদিন লোকসভা নির্বাচন এবং উপনির্বাচনকে সামনে রেখে বর্ণাঢ্যময় র্যালি বের করেছিল বিজেপি দল। এই র্যালিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং উপনির্বাচনের প্রার্থী দীপক মজুমদার।
পশ্চিম ত্রিপুরা আসনে লোকসভা নির্বাচন এবং সাত রামনগর বিধানসভার উপনির্বাচনকে সামনে রেখে শনিবার এক বর্ণাঢ্যময় র্যালি বের করেছিল বিজেপি দল। এই র্যালিতে মন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ত্রী রতনলাল নাথ এবং সাত রামনগর বিধানসভার উপনির্বাচনী প্রার্থী দীপক মজুমদার সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। কার্যকর্তারা র্যালির মাধ্যমে প্রার্থী দীপক মজুমদারকে নিয়ে বিধানসভার বিভিন্ন পথ পরিক্রমা করে। এদিনের র্যালি থেকে সিপিএম দল বিরোধী দলের মর্যাদা হারাচ্ছে এবং কংগ্রেসের মাত্র একজন বিধায়ক থাকার বিস্ফোরক মন্তব্য করেন মন্ত্রী রতন লাল নাথ। তিনি উল্লেখ করেন, নির্বাচনের পরে কংগ্রেস দলে একজনই বিধায়ক থাকবেন আর আগামী বিধানসভায় কংগ্রেসের এই বাতিও নিভে যাবে। সে সাথে তিনি বলেন, সুরজিৎ দত্তের পরে রামনগরবাসী উপযুক্ত প্রার্থী পেয়েছে, তাই এই কেন্দ্রে বিরোধীদের জামানত বাজেয়াপ্ত করে বিপুল ভোটে বিজয়ী হবেন বিজেপি প্রার্থী দীপক মজুমদার। অন্যদিকে মন্ত্রী সুশান্ত চৌধুরী এক সাক্ষাৎকারে বলেন, আগলিবার চারশো পার মোদিজির এই স্লোগান মানুষ গ্রহণ করেছেন এবং এনডিএ জোটকে চারশোরও বেশি আসন দিয়ে তৃতীয়বারের মতো ক্ষমতায় প্রতিষ্ঠিত করবে। লোকসভার পাশাপাশি বিধানসভার উপনির্বাচনে বিজেপি প্রার্থী দীপক মজুমদার ঐতিহাসিকভাবে জয়যুক্ত হবেন বলে উল্লেখ করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
দেখুন, ত্রিপুরা রাজ্য আলাদা করে বলার কিছু নেই। সারা দেশে আগলিবার চারশো পার মোদিজি যে স্লোগান তুলেছেন, প্রচারের যে নমুনা প্রথম ধাপে একটা জিনিস পরিষ্কার, মানুষ মোদিজির এই স্লোগানকে গ্রহণ করেছে এবং এনডিএ জোটকে চারশোরও বেশি আসন দিয়ে তৃতীয়বার এবার ক্ষমতায় প্রতিষ্ঠিত করবে, যার মধ্যে বিজেপি তিনশো সত্তর আসন একাই পাবে। আমাদের রাজ্য ত্রিপুরা রাজ্য দুটো আসনের ভোট উনিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ, পাশাপাশি সাতরামনগরের উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে বিধানসভা ক্ষেত্রে।
রামনগর বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থী অনেক ভোটের ব্যবধানে জিতবে এবং লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনে বিপ্লব কুমার দেব উনিও প্রচুর ভোটের ব্যবধানে জিতবে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং রাজনৈতিক অভিজ্ঞতা আমি বলতে পারি, বিরোধী দলের প্রার্থী যারা রয়েছে তাদের জামানত জব্দ হবে, অর্থাৎ যা ভোট কাস্টিং হবে তার ওয়ান সিক্সথের কম যদি পায় তাহলে তার জামানত থাকে না। রতন দাসের জামানত থাকতে পারে না। উনি এমন কোনো ভালো কাজ অতীতে করেনি যে জন্য মানুষ ওনাকে ভোট দেয়। আর রামনগরের ভোটারদের আমি চিনি, তাদের মন মানসিকতা চিনি। তারা দীর্ঘদিন আমাদের প্রয়াত সুরজিৎ দত্তের পাশে ছিল এবং তারা উপযুক্ত প্রার্থী পেয়েছে।